এটা রাখেন স্যার।
হ্যাঁ মিয়া, ধুর মিয়া।
এ চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা একটা কথা বলতাম, একটা বিপদে পড়ে গেছে, বাইকটা নষ্ট হয়ে গেছে বুঝছেন, এখন 100 টাকা লাগে কিন্তু কেউ দিচ্ছে না, এমন একটা অবস্থার মধ্যে।
কই বেরিয়েছে জায়গাটা? আমি তো আবার বেরিয়ে
মাত্র বেরিয়েছেন, এই রোডে কেউ টাকা দিতেছে না, কি করবো বুঝতেছি না।
যাবেন কোথায়?
আমি যাবো তো ইয়েতে, যাত্রাবাড়ি, ঢাকা, ঢাকা।
যান, আমি দেওয়া
ও আচ্ছা ঠিক আছে যান।
তাহলে আপনি একটা নেই আর স্ট্যান্ড যাই যাবে ব্যবস্থা করা, স্ট্যান্ডের সামনে ও ওই যে ব্রিজের নিচে ব্রিজটা
স্ট্যান্ডে গেলে কি করতেন?
তখন গেলে নাহলে একটা ব্যবস্থা করা পারতাম যে ভাই কে যাও দিয়ে দিই তারে।
দিতে পারবেন স্ট্যান্ডে যাইয়া? স্ট্যান্ডে যাইয়া যদি নিয়ে দিতে পারেন কারো কাছ থেকে অনেক উপকার হবে। আমি তো আর এই এলাকায় কাউরে চিনি না,
পিছনে আছে, আপনি একটু যাই নিয়ে দিতে পারেন। আমরা আরেকজনের সাথে আছে, সে আপনার
ওই যে ওই রিক্সাওয়ালা রাখছি আমরা, কিন্তু এর কাছে টাকা নাই, মানে এর দিয়ে খুঁজতেছি রাস্তা রাস্তা, কেউ টাকা দিতেছে না। যদি স্ট্যান্ড থেকে দেন খুব খুশি হবো, খুব উপকার হবে।
আর আমি চেষ্টা করতে পারবো অনেক কথা বলতাম নাই,
বুঝছি, একটা চেষ্টা করে দেখেন, চেষ্টা করলেই যথেষ্ট। যান, আমার তো আর এখন পরিচিত কেউ নেই। আপনি এখন হ্যাঁ বাইক নষ্ট ওইদিকে
মাইক নষ্ট হয়ে গেছে।
মানে ওনার মাধ্যমে আমরা একটু ওনারও ভাড়া দিতে পারবো না, ওনারা নিয়ে ঘুরতেছি।
খুঁজতেছি আর কি, মানে
আপনি একটু যান, আমরা পিছিয়ে পিছিয়ে আছি,
দেখেন আপনি যদি পান খুব ভালো হবে আর কি, উপকার হবে।
আমরা সাথে আছি।
হ্যাঁ এটা হ্যাঁ এটা
আমরা আসতেছি, যান।
তেল কিনবেন, তেল কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আরে মাইক নষ্ট হয়ে গেছে, কেন বলছেন? তেলের পয়সা নাই। 200 টাকা 400 টাকা চাহিদা করবো মানে।
টাকা কারে দিব?
আরো 50 টাকা নেন।
হ্যাঁ, আপনার থেকে 50 টাকা দিচ্ছেন, আর আপনি দিচ্ছেন 200।
হ্যাঁ,
মানে টাকাটা ফিরিয়ে দিব কিভাবে?
ফিরিয়ে দিবেন।
মানে এই টাকাটা তো আপনার দিতে হবে না আমার,
আপনার বাসা হলো কোন জায়গায়?
আপনি বাসা কোন জায়গায়, আপনি কেমনে ঘুরে দিবেন?
সেটাই তো কথা। টাকাটা আপনি কি দাবি ছাড়া দিচ্ছেন? মানে দাবি নেই এটার? আপনার 50টাও দাবি নেই?
না, যান যান।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। এদিকে কি বিকাশের দোকান আছে?
বিকাশের দোকান আছে, এখন পাইবেন না তো, বন্ধ।
বন্ধ?
খুঁজতেছি, পাইতেছি না।
এ বিকাশ আছে? বিকাশ ভাই ক্যাশ আউট করা যাবে? ভাই বিকাশে ক্যাশ আউট হবে? আচ্ছা এ চাচা এদিকে এসেন, এদিকে এসেন। বিকাশ পাইছি তো? হ্যাঁ বিকাশ আছে। চাচা এটা এদিকে আসেন কষ্ট করে। বিকাশ পাইছি বুঝছেন? ওই যে বিকাশের দোকান, ওই যে ওই পাশে, ওই যে না খোলা, হ্যাঁ খোলা, ওই যে খুলছে।
হ্যাঁ, কি যেটা বলেন?
ধরেন টাকা পাইছি, পাইছি। বিকাশ থাকলেই তো পাইছি, বিকাশের দোকান খোলা পাইছি তো। হ্যাঁ খোলা, খোলা খুলছে।
খুলছে। যাই হোক, আপনার কইছি যে ব্যবস্থা করুন, কইছি না।
আচ্ছা
যাই হোক, আমার চাচা যেখানে আমি দুজন যে চালাইছিলাম, আমার ভাইসিয়া আপনি করেন যান, উঠে যান, যান উঠেছেন যাক।
আপনি ওনারা চিনেন? ও আচ্ছা আচ্ছা। আপনি না উঠেছি, টাকা উঠেছি এখন। হ্যাঁ অনেক উপকার করছেন। হ্যাঁ ও টাকা তো সব আছে, মোবাইলে আছে।
আপনি কথা উঠেছে না, আপনি ও দেখলে কনে কেউ সাহায্য চায়, এই কি না টান দিছে আমারে, ঠেকছেন বাইক নিয়ে ঠেকছেন, টান দিচ্ছেন আমার ভাই, আমার ব্যবস্থা করে দেন।
বিপদে তো ভাই সবাই পড়ে।
হ্যাঁ
টাকা থাকলে কি হবে? এখন তো আপনি তো নেননি,
এই যে টাকা মোবাইলে ছিল, উঠিতে পারিনি।
হয়তো উঠেছেন।
কত খুঁজছি, বিকাশের দোকান সব বন্ধ।
হ্যাঁ উঠেছি, উঠেছি।
যান, দোয়া করে আপনার যান গিয়া সুস্বাস্থ্য
দাঁড়ান দাঁড়ান,
কি
এটা রাখেন ভাই,
হ্যাঁ মিয়া, দূর মিয়া,
এটা খুশি হবো, আমরা তো ছেলের মতো, শুনেন খুশি দিব, দাঁড়ান কোনো সমস্যা না, দাঁড়ান এটা আপনি রাখেন। আচ্ছা হ্যাঁ এটা রাখেন, খুশি দিছি, আপনি দিচ্ছেন না, সমস্যা কি?
কেন?
দাঁড়ান নেন, খুশি হবো সত্যি কথা, নেন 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 নেন, খুশি হবো, ধরেন একদম খুশি হবো সত্যি কথা, নেন নেন, সমস্যা নেই, রাখেন।
না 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 না, আরে না,
এরকম কে কয়জনের জন্য করে বলেন না? আপনি 200 টাকা দিচ্ছেন, 200 টাকা কি আজকালকার বাজারে কম? 200 টাকা কেউ করে দেয়?
বিপদে বলে দাদা অনেক মানুষই আছে,
হ্যাঁ আপনার মতো কয়জন আছে আপনি বলেন? এখানে আমরা তো অনেকক্ষণ ধরে খুঁজছি রাস্তায়, কিন্তু কেউ দেয় না।
বলতে পারি না ভাই, মনে করেন আমি মানুষ কথা বলছেন, অনেক মানুষ বিপদে পড়ে, বিপদে পড়লে মনে করেন সবাই সহযোগিতার চেষ্টা করে,
হ্যাঁ হুম হুম
যার ভালো মন হয় সহযোগিতা করে, যার ভালো না হয় করে না।
হ্যাঁ, এই তো, এই তো, এটা রাখেন, খুশি হবো। হ্যাঁ ঠিক আছে,
এই সব কিছু কই দেওয়া বিকাশ কোনটা নগদ কোনটা সব কই দেওয়া। আমি কই দিই কেন হেন আপনার ব্যবসা করবো কইছি তো। যাক আল্লাহ দোয়া করি আপনি ভালো থাকেন, দোয়া রাখেন।
রাখ। হ্যাঁ
আম করে তো আরো বিপদে পালাই, বিপদ না এটা মানে আপনার সহযোগিতা করতে গেলাম, এখন আপনি আমার উল্টে আরো 1000 টাকা।
কেন বিপদে কি ফেলাইছি? এখন তো আমার কাছে টাকা আছে ভাই, রাখেন। হ্যাঁ
আচ্ছা দোয়া রাখেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো চাচা যান, আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দান করুক, এভাবে ভালো থাকুন, মনটা এরকম ভালো রাখুক আল্লাহ সবসময়, দোয়া করি। হ্যাঁ সুস্থ রাখুক শারীরিক। হ্যাঁ আসসালামু আলাইকুম।